আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব অ্যামোডিস ভেট বলাস নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব অ্যামোডিস ভেট বলাস। এটা মূলত বন্ধুরা স্কোয়ার কোম্পানির একটা প্রোডাক্ট। এটা স্কোয়ার কোম্পানির অ্যামোডিস ভেট প্রোডাক্ট যেটা আমরা বলে থাকি। এটার গ্রুপ হলো মেট্রোনিডাজল 2000 মিলিগ্রাম। তো 2000 মিলিগ্রাম একটা বক্সে থাকে মূলত হলো 20টি ট্যাবলেট, অর্থাৎ 20টি বলাস আমরা চাই যেটা মনে করে থাকি না কেন। তো আমরা এই অ্যামোডিস ভেট বলাস আমরা গরু মহিষকে, ছাগল ভেড়াকে কেন খাওয়াবো, কিভাবে খাওয়াবো, কোন নিয়মে খাওয়াবো, কোন রোগের জন্য খাওয়াবো এবং এটা প্রেগনেন্ট অবস্থা সেফ আছে কিনা, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা হবে। আমি শুরুতেই বলবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না। যদি ভিডিওটি টেনে টেনে দেখেন কোন জায়গায় কোন কথা বললাম আপনি কিন্তু কিছু বলতে পারবেন না, বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি অবশ্যই এখন আপনাদের সামনে ভিডিওতে আর মূল আলোচনায় চলে যাব। তো বন্ধুরা, আমরা আমার হাতে দেখতে পাচ্ছেন আপনি অ্যামোডিস ভেট, এটা মেট্রোনিডাজল বিপি 2000 মিলিগ্রাম, স্কোয়ার কোম্পানির একটা প্রোডাক্ট, মেট্রোনিডাজল গ্রুপ। একটি বক্সে থাকে হলো 20টি বোলাস। তো এই বোলাসটা আমরা খাওয়াবো কোন উদ্দেশ্যে? আমাদের গরু মহিষের দেখবেন অনেক সময় হঠাৎ করে দেখবেন আমাশা। আমাশা আপনি কেমনে বুঝবেন? পায়খানার সাথে দেখবেন আপনি সাদা অথবা রক্ত পরিমাণ এরকম আমাশা দেখবেন, বা থলথলা আমের মতো, থলথলা আম যেটা আমরা বলে থাকি ওরকমভাবে দেখবেন। বিভিন্ন সময় সাদাও হতে পারে, লালও হতে পারে এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। এই আমাশা হলে কিন্তু গরু পেট মোচড়াবে, খাবে না, মানে পেটে পেইন হবে, পেটে অনেক সময় গ্যাস ফর্ম করবে, পায়খানার সাথে ফেনা হতে পারে। তো এরকম যদি সমস্যা হয়, এছাড়া আরও সমস্যা হতে পারে, যেমন ধরেন বাছুরের সাদা উদরাময়। ছোট বাছুর যখন অনেক সময় দুধ খায়, দুধ খাওয়ার পরে দেখবেন অনেক সময় পায়খানা করে মানুষের পায়খানার মতো, বা পেট খারাপ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটা খাওয়াতে পারি। তবে হ্যাঁ, বাছুর যদি ঠিকমতো খাবার খায়, যদি রুমের মুভমেন্ট ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনারা এটা খাওয়াবেন। যদি রুমের মুভমেন্ট বন্ধ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যামোডিস খাওয়ানো যাবে না। রুমের মুভমেন্ট যদি বন্ধ থাকে, অ্যামোডিস খাওয়ান তাহলে কিন্তু আপনার গরুটার কিন্তু পেট ফাঁপে যাবে আরও। তো আমরা এটা খাওয়াবো। হঠাৎ করে যে গরুটা দেখতেছেন আপনার পাতলা পায়খানা করতেছে, পাতলা পায়খানা করতেছে, বাছুরটা সাদা উদরাময়, বা দেখা গেল অনেক সময় আমরা আলোচনা আমরা করতেছি। তো আমরা এটার গরুকে আমাশাই দেব, সাদা আমাশা, রক্ত আমাশা এবং বাছুরের সাদা উদরাময় এবং পাতলা পায়খানা। পাতলা পায়খানা বিভিন্ন ধরনের গরু পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে আমরা এটা খাওয়াবো। খাওয়ালে খুবই দ্রুত ভালো রেজাল্ট হবে। এটা আমরা কোন ডোজে খাওয়াবো? একটা গরুকে আমরা এটা খাওয়াবো 40 থেকে 50 কেজি বডি ওয়েটের জন্য একটি বলাস খাওয়াবো। এবং এটা আমরা কখনো গাভীন অবস্থা ভুল করেও কখনো দিব না। এটা গাভীন অবস্থা এবং দুধের গরুকে কিন্তু এই অ্যামোডিস ভেট মেট্রোনিডাজল যে কোনো কোম্পানির এই মেট্রোনিডাজল গ্রুপ কিন্তু দেওয়া যাবে না, দিলে দুধ কম হবে, শুকিয়ে যাবে। এবং গাব অবস্থা, প্রেগনেন্ট অবস্থা যদি আপনি দেন তাহলে কিন্তু ওই গরুটা কিন্তু অবশ্যই গর্ভপাত হতে পারে, ঘটাতে পারে। এই মেডিসিনটা খাওয়ালে গরুটা গর্ভপাত ঘটে যাবে। তো আমরা ভুল করেও এটা গাভীন অবস্থা আমরা খাওয়াবো না, গাভীন ছাড়া, প্রেগনেন্ট ছাড়া আমরা খাওয়াবো, তাহলে অতি দ্রুতভাবে আমরা রেজাল্ট পাবো। তো এটা যাই হোক, অ্যামোডিস ভেট এটা স্কোয়ার কোম্পানির একটা প্রোডাক্ট। আমরা মেট্রোনিডাজল বিপি 2000 মিলিগ্রাম আমরা আমাদের গরুকে, গরু মহিষ ছাগল ভেড়ার জন্য অনেক সময় দেখবেন রক্তের সাথে আমাশা দেখা যায়, পায়খানার সাথে আমাশা, সাদা আমাশা, রক্ত আমাশা, বাছুরের সাদা উদরাময়। আমরা আবার অনেক সময় কিন্তু পাতলা পায়খানার ক্ষেত্রেও আমরা দেই। এছাড়া আরেকটা কাজ করে, সেটা হলো অনেক সময় দেখুন অনেক গরুর ভেজাইনার ভিতরে, যেটা আমরা বলে থাকি জরায়ুর ভিতরে কিন্তু অনেক সময় ইনফেকশন হয়, ক্ষত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই অ্যামোডিস ভেট ট্যাবলেট কিন্তু আমরা ভিতরে ঢুকে দিই। দিলে কি হবে, ভিতরে যে ইনফেকশনগুলো আছে এই সমস্যা অ্যান্টিবায়োটিকের পাশাপাশি এটা দিলে দ্রুত ভেজাইনাটা অটোমেটিক ক্ষত বা এবং ইনফেকশনটা ভালো হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। এবং আপনার যদি কোনো কথা থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমি স্ক্রিনে নাম্বার দেব, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমার সঙ্গে কথা বলবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকেই অনেক জায়গায় থেকে বলেন, ফোন দিয়ে বলেন, ভাই রহিম ভাই আপনি স্ক্রিনে যে প্রোডাক্টের কথা অনেক সময় বলেন সেই প্রোডাক্টগুলো সব, সেই ক্ষেত্রে আমরা কি করব? তো আপনি যদি আপনার ডিস্ট্রিক্টে, আপনার এলাকায় যদি আপনি এই প্রোডাক্টগুলো ফার্মেসিতে কোনো দোকানে যদি না পান, তো আপনি যদি মনে করেন যে না ভাই আপনি আমাকে কিছু প্রোডাক্ট দিতে হবে বা পাউডার বা ইঞ্জেকশন আমাকে দিতে হবে, সেই ক্ষেত্রে যদি আপনি চান মনে করেন তাহলে কোরিয়ার সার্ভিসে বিষয়গুলো দেওয়া যেতে পারে। তো অবশ্যই আপনি আগে শিওর হবেন, শিওর হয়ে তারপরে আমার সঙ্গে আপনি কথা বলবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ।